দেখুন, আজকে আমরা শিখব কিভাবে BLO অ্যাপসে আমরা আবার ফর্ম যা আমরা জমা দিয়েছি সবাইকে, এরা রিটার্ন করেছে, কিভাবে ফিল আপ করবো। এই করতে গেলে আমাদেরকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউর SIR যেতে হবে। উপরে আমাদের ফার্স্ট অপশান আসছে ল্যাঙ্গুয়েজ, তাহলে আমরা ল্যাঙ্গুয়েজ চুজ করব। দেখুন এখানে ইংলিশ অপশান আসছে, বাংলা আছে, আমি ইংলিশটা নিয়ে নিলাম। করার পর দেখুন এরকম ফর্মটা পুরো যাদের আছে সব লিস্ট অনুযায়ী 2025 অনুযায়ী খুলে যাচ্ছে। আমাদের যারা ফর্ম দিয়েছে তার জন্য আমি স্ক্যান করার জন্য কিউআরটা খুলবো। কিউআর খুললেই দেখবেন ওনার ফর্মটা উপরে চলে আসলো। এবার দেখলাম নাম, আমরা নাম ম্যাচ করে নেব। এখান থেকে রামনাথ দাস, ঠিক আছে। তারপরে আমরা ফিল অপশানে যাব। ফিল অপশানে গেলেই দেখবেন যেহেতু এনার আগে থেকে আমরা ম্যাপিং করেছিলাম বলে এনার ডিটেল উপরেও আসছে, নিচনটা উপরে ডিটেলটা আমরা এখান থেকে ম্যাচ করে নেব। এনার নাম আছে, ইপিক নম্বর আছে, দেখুন অ্যাড্রেস আছে, সিরিয়াল নম্বর আছে, সব কিছু এখান থেকে ম্যাচ হয়ে গেছে। তারপরে নিচনে যা 2002 সাল থেকে এনার ম্যাচ করেছিলাম সেটা থেকে দেখবো। এখানে দেখুন 2002 সালে এনার পার্ট নম্বর 1 ছিল, ঠিক আছে, এটা ঠিক আছে। অ্যাসেম্বলি 161 ছিল, এখানে ঠিক আছে। সিরিয়াল নাম্বার দেখুন 472, মানে সব কিছু আমার ম্যাচ হয়ে গেছে। ম্যাচ হওয়ার পর আমি কি করবো, এখানে ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ চলে যাব। যে আমি ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ যাচ্ছি, আমাদেরকে জিজ্ঞেস করছে do you want to enter the detail of the relative of the electoral বলে বেরিয়ে যাবে। তাহলে কি হবে, এনার ডিটেলটা আমাদেরকে এখানে ফিল আপ করতে হবে। আগে এখান থেকে দেখে আমি ডেট অফ বার্থটা পুট করবো, লেখা আছে 1/1, তাহলে আমি আগে 68-এ যাব। 68 আমি গেলাম, এই দেখুন 68 গেলাম। তারপরে জানুয়ারি মাসে, তাহলে আমাদেরকে জানুয়ারি মাসে চলে যেতে হবে। জানুয়ারি মাস আসলো 1 তারিখ, এই চুজ করলাম আমি, ওকে করলাম। দেখুন 1/1 65 হলো। তারপরে আধার নম্বর এখান থেকে দেখে দেখে আমরা পুট করে নেব। তারপরে এনার মোবাইল নম্বরটা লিখবো আমরা। তারপরে এনার বাবার ইপিক নম্বর ব্যাপারে এখানে বাবার ইপিক নম্বর নেই বলে আমরা শুধু এনার বাবার নামটা লিখবো। চেষ্টা করব সব কিছু আমরা ক্যাপিটাল লেটারই ফিল আপ করতে, কেন কি এটা ভোটার লিস্টটা একটা রিফ্লেক্ট করবে। তাই জন্য আমাদের প্রথম চেষ্টা এটাই থাকবে কি আমরা সব ক্যাপিটাল লেটার দিয়ে ফিল আপ করি। মায়ের ইপিক নম্বর নেই তো শুধু মায়ের নামটা লিখবো এখানে আমরা। আর ফর্মে কোনো জায়গায় লেট থাকলে আমরা লেট লিখবো না, আমরা শুধু নামটাই লিখবো, এটা আমাদের মাথায় রাখতে হবে। নাহলে কি হবে, ওটা ম্যাচ করবে না, আর ভোটার কার্ডে ওটা লেট বলেই মেনশন হয়ে যাবে, তাহলে ওনার কার্ডটা ভুল হয়ে যাবে। তারপর এটা ওনার স্পাউসের নাম, এই জন্য স্পাউস শুধু নামটাই লিখবো। হতে পারে ওনার স্পাউস নেই, মারা গেছে যে বলে ওনার কোনো ইপিক নম্বর নেই। এটা ফিল আপ করার পর দেখুন নিচনে এনার যা 2002 সালের ডিটেলে সব চলে গেছে পরপর, এনার বাবার নাম সব কিছু ঠিক আছে। এবার এখানে দেখুন আপলোড ব্যাপার আসছে, আপলোড মানে এটাই প্রথমটা। তাহলে আমি কি করব, ক্যামেরা অন করে এই পুরো ফর্মকে আমি ক্যাপচার করব। এই জন্য আমি পুরো ফর্মকে ক্যাপচার করে নিলাম। করার পর দেখুন অটোমেটিকলি এটা সেটিং চাইবে।
দেখুন সব কিছু ঠিক আছে, আমরা ওকে করব। এবার ফ্রেমে ফিট করতে হবে, একটা ফ্রেম আসবে, তার মধ্যে এই পুরো ডকুমেন্টটাকে আমার ফিট করতে হবে। এটা জুম করে ফিট হবে। সিগনেচারটা আমাকে দেখে নিতে সব ঠিক আছে, ব্যাস আর কিছু বেশি দেখতে হবে না। করার পর এটা দেখেন পিকচার চলে আসলো। সেকেন্ড পেজও অপশান আছে, কিন্তু সেকেন্ড পেজ যদি উনি কোনো ডকুমেন্ট দিয়ে রাখেন তাহলে করেন, মানে কিন্তু ভোটার কার্ডই দিয়েছেন, ভোটার কার্ড তার রেকর্ড আমার কাছে আছে, তাহলে আমরা যাবো না সেকেন্ড পেজে, ঠিক আছে। আমার এবার ফটোটাই যাবো, ফ্রন্ট ক্যামেরা দিয়ে করবো না ব্যাক ক্যামেরা, আমরা ব্যাক ক্যামেরা দিয়েই করবো। আর এখানে দেখুন একটা ফেসের জন্য স্পেসিফিক আছে, আমাদেরকে এই ফেসের মধ্যে এই ওনার ফেসটাকে সেট করতে হবে, তারপরে অটোমেটিকলি এখানে ক্যাপচার অপশনটা আসবে, যা ম্যাচ হয়ে যাবে অটোমেটিক অপশনটা চলে আসবে। দেখুন নিয়ে নিল।
এখন যা লেটেস্ট ভার্সন আছে সেখানে অটো ক্যাপচার অপশান চলে এসেছে।
দেখুন ছবি নেওয়ার পর আমাদের নিচে সাবমিশন অপশন আছে, সে আমি সাবমিশন অপশন যাব। যাওয়ার পর দেখুন এখানে দেখাচ্ছে ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, আমরা ওকে করে দেবো। এই হয়ে গেছে ওনার ফর্ম। আমরা কি করে চেক করবো ওনার কাজটা হয়েছে কিনা, আমরা আবার এখানে গিয়ে স্ক্যানে কাগজটাকে স্ক্যান করব, দেখে দিয়েছে যে এই নম্বরটা স্ক্যান হয়ে গেছে। যে স্ক্যান হয়ে যাচ্ছে কাজ কমপ্লিট হয়ে এখান থেকে বের হয়ে যাচ্ছে।
দেখুন আমরা এবার সেকেন্ড অপশানে আসছি। সেকেন্ড অপশানে কি আছে, এখানে বলা হচ্ছে যাদের নাম নিজের 2002 সালে নেই কিন্তু বাবার বা মায়ের নাম 2002 সালে আছে, তাদেরটা আমরা কিভাবে ফর্ম ফিল আপ করবো। সেক্ষেত্রে আমরা যাব স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে। এখানে আমি আগে ল্যাঙ্গুয়েজটা চুজ করব। চুজ করার
এরকম খুলে যাবে। তারপরে আমরা 2 নম্বর অপশান জানো, যখন ইপিক ম্যাচ না থাকবে বা মা বাবার সঙ্গে লিঙ্কেজ থাকবে তবে আমি সবসময় 2 নম্বর অপশানই চুজ করব।
যে আছে দেখুন লেখা আছে ফিল Enumeration Form, সেখানে যাব। যাওয়ার পর এরকম স্ক্যানার আসে যাবে। স্ক্যানার আসার পর আমি স্ক্যানারে টাচ করে একে স্ক্যান করব। দেখুন এনারটা ফর্ম এখানে চলে আসলো। তারা আমরা যাব ফিল ফর্মে। যাওয়ার পর দেখছি এনার দেখুন ডিটেল নেই এনার নিজেরটা, এই জন্য নিচে কিছু নেই। এর আগে আমরা দেখেছিলাম ছিল। তাই জন্য আমি কী করবো, এনাকে সার্চ অপশানে যাবে, এনার প্যারেন্টকে আমাকে খুঁজতে হবে। তাহলে যেহেতু আমরা প্যারেন্ট সঙ্গে এনার প্রোগ্রামিং করা আছে বলে আমি ফার্স্ট অপশানটা চুজ করছি। করার পর এখানে সার্চিং করার দুটো অপশান আছে, একটা আছে বাই পার্ট আর সিরিয়াল নাম্বার, একটা আছে লোকেশন। এখানে অটোমেটিক এখানে লোকেশন সিলেক্ট আছে। আমরা কি করব, পার্টটা সিলেক্ট করব। পার্ট সিলেক্ট করার পর এখানে যা ডিটেল দেওয়া হয়েছে এই ডিটেলকে আমরা এখানে পুট করব। দেখুন কি আছে, লাস্ট SIR state কি আছে, এখানে লেখা আছে ওয়েস্ট বেঙ্গল, তাহলে আমি যাবো ওয়েস্ট বেঙ্গলে সিলেক্ট করব। তারপরে কি আছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট এখানে দেওয়া আছে, ওই ডিস্ট্রিক্টে আমি যাব। তারপরে অ্যাসেম্বলি চেয়েছি, অ্যাসেম্বলি দেখুন এখানে লেখা আছে, সে আমি অ্যাসেম্বলিতে যাব।
তারপরে দেখুন পার্ট নম্বর চেয়েছে, পার্ট নম্বর এখানে লেখা আছে, সেই পার্ট নম্বরটাকে আমি লিখে নেবো, চুজ করলাম। তারপরে সিরিয়াল নম্বর করে আমরা ডান করে দেবো। সার্চে যাবো, দেখুন এমন দেখাচ্ছে না কিন্তু নিচে চলে এসেছে। এবার এই যে চলে এসেছে সেটা থেকে এখানে আমরা দেখে নেবো সব ঠিক আছে। আপনি এখানে দেখছেন স্পেলিং অনেকটা ভুল আছে, দেখেন এখানে পরদীপা স্পেলিং, এখানে পরদীপা, সেটা আমাকে দেখার দরকার নেই। আমরা শুধু ইপিক নম্বরটা ম্যাচ করবো, 066179 06617, দেখে ম্যাচ হয়ে যাচ্ছে। এটা ম্যাচ হলেই আমরা কি করবো, এটা ভেরিফাই করবো। দেখুন ভেরিফাই কর, এই উপরেরটা ডিটেলটা আমাদেরকে এখানে পুট আপ করতে হবে। ডেট অফ বার্থ অলরেডি আমাদের রেজিস্টার আছে বলে অটোমেটিক মেনশন আছে, বাদ বাকি জিনিসটা আমাকে লিখে দিতে হবে। দেখুন এখানে আধার কার্ড নম্বর আমরা লিখবো 8, তারপরে মোবাইল নম্বর, তারপরে বাবার ইপিক নম্বর, বাবার নাম এখান থেকে দেখে আমরা লিখে নেবো। যা সঠিক নাম আছে সেটাই লিখবেন, কারণ উপরে আমাদের বলাই হয়েছে যা সঠিক স্পেলিং হবে সেটাই মেনশন করবো। সব ঠিক আছে। তারপরে এবার মায়ের ইপিক নম্বর, মায়ের ইপিক নম্বর নেই তা আমি লিখবো না। এবার মায়ের নামটা আমি ওখান থেকে দেখে নিয়ে লিখে নেবো। চেষ্টা করবো আমরা ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে। এবার স্পাউস ইপিক নম্বর, স্পাউস নেম, এটা হওয়ার পর দেখুন নিচে বাবারটা ডিটেল অলরেডি আমাদের কাছে মেনশন আছে, এই দেখুন। তারপরে এখান থেকে আমাদেরকে রিলেশন চুজ করতে হবে। বাবার সঙ্গে না যেহেতু ম্যাপ হচ্ছে, তাহলে এখানে আমরা ফাদার অপশনটা চুজ করব। মায়ের সঙ্গে যদি ম্যাপ হলে তাহলে মা অপশন চুজ করবো। এবার দেখেন এখানে লেখা আছে আপলোড ব্যাপার প্রথম পেজটা, তাহলে আমরা কি করবো, এটাকে যা আমরা ডান করব, এটা আমাদেরকে এখানে জুম করে সেট করে দিতে হবে, সোজা করে, ব্যাস হয়ে গেছে। দেখুন দেখবেন সবসময় কি আপনার সিগনেচারটা আসছে কিনা। করার পর দেখুন ফটো অটোমেটিক এখানে চলে এসেছে। সেকেন্ড পেজ দেওয়া আছে, যদি এনার সঙ্গে কোনো ডকুমেন্ট দিয়ে রেখে আছেন তাহলে ওটা আমরা আপলোড করবো, নাহলে দরকার নেই। এবার তার নিচে দেখুন ফটো ব্যাপারটা, আমরা সবসময় ব্যাক ক্যামেরা দিয়ে এটা খুলব। এবার এই ফেস থেকে ইনার ফেসে আমাদেরকে ম্যাচ করে দিতে হবে। যখন ম্যাচ হবে তখন আপনি ক্লিক করার অপশান আসবে। দেখুন আমরা ম্যাপে যাচ্ছি, চলে এসেছে, অটোমেটিকলি ওটা নিয়ে নেবে। দেখুন নিয়ে নিয়েছি। এবার আমাদের শুধু একটাই ব্যাপার আছে, সাবমিট। একবার আমরা দেখে নেব সব ঠিক আছে কি না, যদি কিছু ভুল থাকলে আমরা চেঞ্জ করতে পারবো। সব কিছু ঠিক হওয়ার পর আমরা ওখানে এই দেখুন হয়ে গেছে। তারপরে আমরা ওকে করে নেব। ওকে করার পর আবার আমাদেরকে চেক করে নিতে হবে কি এনার ঠিক ঠিক হয়নি। তার জন্য আমরা কি করব, এই কিউআর স্ক্যানে খুলবো, আবার এনাকে স্ক্যান করব। স্ক্যান করার পর দেখবেন ইরেজ, মানে কোনো ডিটেল দেখা যায়, মানে এনারটা হয়ে গেছে।
দেখুন আবার আমরা আসছি থার্ড ক্যাটেগরি। এখানে যা সিচুয়েশান আছে, মানে বিয়ে হয়ে অন্য থেকে আমাদের পার্টে এসেছেন আর এখানে ওনার নাম তুলে নিয়েছেন, ইনাদের Enumeration Form কীভাবে ফিল আপ করবো আমরা কি করব, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন আমরা অপশানে যাব, যাওয়ার পর আমরা সব থেকে আগে ল্যাঙ্গুয়েজ চুজ করব। সাবমিট করার পর আমরা যাব ফিল Enumeration Form অপশানে। যাওয়ার পর এখানে কিউআর স্ক্যানে গিয়ে এটাকে আমরা স্ক্যান করব। এনার ডিটেল চলে আসলো, নাম মিলিয়ে নিলাম এখান থেকে উপরে থেকে, ঠিক আছে। তারপরে আমরা ফিল ফর্মে যাব। এখানে দেখছেন সার্চ আমাকে করতে হবে না, ডিটেলটা সার্চ করতে হবে প্যারেন্টটা। তাহলে সার্চে গিয়ে এনার তো বাবার নাম আছে এখানে, এখান থেকে আমি দেখতে পাচ্ছি, আমি সেকেন্ড অপশানটা চুজ করব। এবার আমরা সার্চ অপশানে যাব। এখানে যার ডিটেল ইনি ফিল আপ করেছেন সেটা ডিটেল দিয়ে আমরা খুঁজবো। ওয়েস্ট বেঙ্গল, তারপরে ডিস্ট্রিক্ট আছে হাওড়া, অ্যাসেম্বলি নাম, নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর করার পর আমি এখানে সার্চ করব। নিচে দেখুন ডিটেল চলে এসেছে। এই ডিটেল থেকে আমরা এখানে মিলিয়ে নেব। দেখেন এখানে স্পেলিং ইনি অন্য লিখেছেন, এখানে অন্য আছে, সেটা আমার দেখার নেই। আমার থেকে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আছে ওল্ড ইপিক নম্বরটা। এখানে ওল্ড ইপিক নম্বরটা শো করছে না, লেকিন বাদ বাকি সব জিনিসটা এখানে দেখতে পাচ্ছি শো করছে। দেখুন দ্বারিকানাথ গাঙ্গুলি, অ্যাড্রেস, সিরিয়াল নম্বর সব ম্যাচ করছে, ঠিক আছে। এজ, পুরোনো এজটাও মেনশন হচ্ছে। সব মেলানোর পর আমরা কি করবো, একে ভেরিফাইড কন্টিনিউ যাব। এবার এনার বাকি ডিটেল আমাকে ফিল আপ করতে হবে, মানে আধার নম্বর যা দেওয়া আছে, মোবাইল নম্বর, তারপরে বাবার ইপিক নম্বর নেই বলে এটা লিখবো না, বাবার নামটা আমরা লিখবো শুধু। এখানে লেট লেখা আছে, কিন্তু আমরা ফর্ম ফিল আপ করতে গেলে লেটটা লিখবো না, এটা আমার সবসময় মাথায় রাখতে হবে। মায়ের ইপিক নম্বর নেই, মায়ের নামটা লিখবো আমরা। এবার স্পাউসের নাম এনার আছে, ইপিক নম্বর আছে, সেটা আমরা লিখে দেবো। তারপর এখানে সার্চ অপশানে গেলে অটোমেটিকলি সিরিয়াল নামটা নিয়ে নিল। তারপরে নিচে নামটা মিলিয়ে নিলাম, সব ঠিক হবে। এনার সঙ্গে এনার কী রিলেশন আছে, ইনি বাবার আছেন বলে আমি এখানে বাবা অপশানটাই চুজ করব, ফাদার। এবার বলেছি আপলোড করার জন্য ফ্রন্ট পেজটা, আমি ক্যাপচারটা অন করে এই ছবিটা পুরো নেব, সিগনেচার নিয়ে টাচ করার পর এটাকে আমাকে জুম করে এই ফ্রেমে সেট করে দিতে হবে। হয়ে গেছে অলমোস্ট, আমরা ওকে করলাম। করার পর দেখুন ফটো চলে আসছে। এবার আছে এনার ছবিটা কীভাবে সবসময় হামেশা ব্যাক ক্যামেরা দিয়েই নেবেন। এরকম এই ফ্রেম মধ্যে এনার ফেসটাকে সেট করার পরেই ক্যাপচার করা অপশান আসবে, তাহলে আমাকে একটু সামনে দিয়ে করে নিতে হবে। দেখুন নিয়ে নিল অটোমেটিকলি।
নেওয়ার পর এখানে সাবমিট অপশান যায়, আমি সাবমিট করে দেবো। দেখুন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি, এটা ওকে করবো। ওকে করার পর আমাকে আবার রিচেক করবো এটা হয়েছে কিনা। তাহলে আমরা আবার কিউআর স্ক্যানারে যাব, এই ফর্মটাকে স্ক্যান করব। দেখুন মিলে কিছু রেকর্ড দেখাচ্ছে না, মানে না সাবমিট হয়ে গেছে সাকসেসফুলি। দেখুন এবার আমরা যাচ্ছি যাদের আমরা বাড়ি ভিজিট করলাম, ভিজিট করার পর পেয়েছি ওনারা মারা গেছেন বা শিফটেড হয়ে গেছেন, সেক্ষেত্রে আমরা কি করব। ইনি আমরা একজন আমরা এখানে একটা এক্সাম্পল নিয়েছেন, এনার বাড়ি গিয়ে আমি জানতে পেরেছি ইনি মারা গেছেন, তাহলে ইনাদের কি করব আমরা? সেজন্য আমরা এই BLO অ্যাপসে SIR অপশানে যাব। SIR option যাওয়ার পর ল্যাঙ্গুয়েজ চুজ করব, করার পর EF description ট্র্যাকারে যাব, সেখানে এনার দেখুন যে খুলে গেছে। তারপরে স্ক্যানারে গিয়ে আমরা এরকম এনারটা স্ক্যান করব। দেখুন এনারা চলে আসলো। যেহেতু আমি এনার ফর্ম ডিস্ট্রিবিউট করতে পারিনি, পেয়েছি ইনি মারা গেছেন, তাহলে আমরা কি করবো, আগে আমাকে এনাকে EF ডিস্ট্রিবিউটে দেখিয়ে দিতে এখানে ইয়াস করে দিতে হবে। এই দেখুন হয়ে গেছে। তারপরে কি করবো আমরা, এখান করার পর আবার এখান থেকে ব্যাক হবো। ব্যাক হওয়ার পর আমরা যাব ফিল ইনফরমেশন ফর্মে। দেখুন এখানে আসার পর আমরা আবার কিউআর স্ক্যানার খুলবো, ফর্ম খুলে গেছে। এখানে দেখুন যেহেতু এখানে ডেট আছে, আমাকে ফর্ম ফিল ফর্মে যেতে হবে না, পাশে এখানে মার্ক আনকালেক্টেবলে যেতে হবে। এখানে দেখুন রিজন চলে আসে উপরে, এখন ডেথ আসছে। তো সেখানে আমি সেকেন্ড অপশনটা চুজ করবো। এখানে জাস্ট একটা রিজন দেওয়া আছে, অলরেডি তো আমরা জানি মারা গেছে, তা আমি ডেথ লিখে দেবো। রিজন কনফার্ম হয়ে গেছে। করার পর নিচে Enumeration Form বলছে প্রথম ছবি দিতে, আমরা কি করবো Enumeration ফর্মে এইভাবে নিচে এইভাবে দেখুন নিচে এই রিমার্কস হিসাবে ডেথ লিখে সিগনেচার করে আমাকে জাস্ট এইভাবে পুট করে দিতে, ছবি তুলে দিতে হবে। ছবি তোলার পর কনফার্ম করার পর এটা আমাকে সেট করে দিতে হবে, সিগনেচার আর রিজনটা যা আমরা দেখতে পাই। করার পর দেখুন তারপরে দেখুন যা ইনি আপলোড করেছে এখানে শো করছে। তাছাড়া যদি এনার কোনো সার্টিফিকেট সাপোর্টিং ডকুমেন্ট যদি কেউ দিয়েছে, বার্থ সার্টিফিকেট বা কিছু, সেটা আমরা এখানে আপলোড করতে পারি। তাছাড়া তারপরে যখন সব কিছু করার পর এটা ম্যান্ডেটরি নিয়ে বলে এসে এখানে লেখা আছে, আমরা এটা সাবমিট করে দেবো। সাবমিট করে দেখে লিখেছি ইনাগুরেশন স্ট্যাটাস সেভ সাকসেসফুলি বলে আমরা ওকে করে দেবো। ওকে করার পর ওটা অটোমেটিকলি এখান থেকে চলে যাবে। আমরা চেক করে নেবো আবার। দেখুন ইরেজ হয়ে গেছে, মানে এটা এন্ট্রি হয়ে গেছে।